তো সবাই মিলে আমরা কোথায় চলে যাচ্ছি? ইতিয়াপু না কালকে বলছিল যে ইতিয়াপুর বিয়ে, আজকে কি ওই ছেলের বাড়িতে গায়ে হলুদ দিতে যাচ্ছি আমরা, ইতিকেও নিয়ে যাচ্ছি না
আজকে যে বউ হ্যাঁ না গায়ে হলুদ উঠে উঠে বাদ।
তাহলে? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
আজকে বউ ভাত
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি রাতের বেলায়। এখন কয়টা বাজে ইতি আপু?
10টা।
অলরেডি 10টা বাজে। তো 10টা বাজে ক্যামেরায় বন্দি হয়ে গেলাম ইতি আপু আর হচ্ছে আমার শাওন বাবাই তিনজন। আরও লোক আছে, ইতি আপু ননদ আছে, ও হচ্ছে ক্যামেরার সামনে আসে না। তারপর হচ্ছে লিজা ভাবি আছে, সেও হচ্ছে ক্যামেরার সামনে আসে, আবার হচ্ছে আসে না, এরকম অবস্থা আর কি।
আসে একটু একবার তো
যাই হোক, তো যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়, সময় সুযোগ করে ভিডিও দেখে নিতে পারেন বা সবার আগে উপভোগ করতে পারেন। তো ইদানিং ভিডিওতে ভিউ হয় না, মন ভীষণ খারাপ। তো যাই হোক, টেনে হিসেবে কেউ ভিডিও দেখবেন না।
তোমার দেই
আর দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে একদম রেডি হয়ে গেছি। তো আজকে হচ্ছে শাড়ি পরেছি, এতটা গরম যা বলার মতো না।
আমরা সাজা গোজা করে নি,
একটু সুনু লাগাইছি মুখে, আর কিছু হচ্ছে লাগাইনি, তাও হচ্ছে চেহারা ঘামতে ঘামতে শেষ।
কিন্তু পানি পড়তেছে,
মানে গরম আসলে আমি একটু ছুনো দিতে পারি না, সেম টু সেম ইতিয়াপুরে এক অবস্থা। আমাদের হচ্ছে অয়েলি স্কিন, একটু ছুনো ব্যবহার করা যায় না। তা যাই হোক, সিম্পলের মধ্যে হচ্ছে শাড়ি পরছি, আর কানে যে দুল ছিল সেই দুলই, আর হচ্ছে একটা চেন পরছি।
আর কিছু পড়া লাগবো না,
আপু সেম টু সেম চেন পরছে। আর মানে বাড়তি কোনো সাজগোজ নাই। হাতে একটা ঘড়ি, একটু নখ পালিশ দিতে লইছিলাম, শুকাই জমে গেছে গা, এক আঙ্গুলে দিছি, আর হচ্ছে দেওয়া হয়নি।
তাও দিই নেই যেটা করে দিচ্ছি।
তো যাই হোক, একদমই সিম্পল সাজগোজ। আর ওই যে হচ্ছে আমার বাবাই শান কোথায়, এই যে আমরা মা ছেলের আজকে হচ্ছে ম্যাচিং করে ড্রেস পরছি।
হ্যাঁ
অনলাইন থেকে আমি শাড়িটা আনছিলাম, তো পরা হয়নি। তো আমরা মানে কোথায় যাচ্ছি ওখানে যাই বলি যে আমরা কোথায় যাচ্ছি। আর দেখতে হলে হচ্ছে ফুল ভিডিও দেখতে হবে, টেনে হিসেবে দেখলে জানবেন না যে কোথায় যাচ্ছি, টেনে হিসেবে দেখলে কেউ জানবেন না যে আমরা কোথায় যাচ্ছি। সারপ্রাইজ আপনাদের জন্য, আমাদের সাথেই থাকেন। আপু হচ্ছে যে গোলাপি শাড়ি পরছে, আপুর শাড়িটাও কিন্তু অনলাইন থেকে আনা হয়েছিল। দেখেন খুব সুন্দর একটা শাড়ি এটা। আর যে আমি যেটা পরছি এটা তো ভাইরাল শাড়ি, সবাই চিনবো, তো আমি হচ্ছে অনলাইন থেকে আনছিলাম। তো সেম টু সেম এই দেখেন, সামনের দিকে আসো, এই হচ্ছে আমার শাওন বাবা, একদম ম্যাচিং করে আর কি, খয়েরি, আমার শাড়ি হচ্ছে খয়েরি। তো আমরা রেডি হয়ে গেছি, তো এখন হচ্ছে যাবো আর কি, ওখানে যে আপনাদের সাথে শেয়ার করব আমাদের গিফট আর কি। তো আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন।
কেক মুরগি
চুল একটু
ঠিক আছে।
আর তুই করো আগাড়ি। এ হচ্ছে গিফট। তো শাওন কোথায়?
আচ্ছা আমরা দুই বোনে নিয়ে যাই।
আমরা হচ্ছে যাচ্ছি, গেট খোলো।
আইছো সামনে দিকে আসো। ঘামাই আল্লাহ, এত গরম।
পুরো অস্থির হয়ে গেছে গরমে।
আসো লাবিব বাবা, আসো, এদিকে ওরা মায়ের কোথা দিয়ে ম্যাচিং।
হ্যাঁ,
আসো আসো বাইরাও।
একটা দিন একবার এটা
ধরে তুই শাওন না, ওটা শাওন হচ্ছে তো ক্যামেরায় হচ্ছে আসতেছে না সামনে, তো আমরা একদম সাথে কিন্তু এই যে যাইতাছে। সুন্দর করে সাজুগুজু করেছি। আল্লাহ।
জায়গায় বানায় সুন্দর না বার্থডেতে।
চমকে আনে না একটা।
সব আনবো না, তুমি লয়ে আইও। জন্মদিনে বেলুনি ফুটাইতে আহে, বুঝছো? তোমার বিয়ার সময় বেলুন ফুটাইতে না পারে আগে ফুটাই দিয়ে দাও।
মোল্লা।
হ্যাঁ, আলি আস্তে ফুটামু।
ওটা মাথার আপু উড়ান লাগবে। উঠায় এলা না পরে গাইতে দিয়ে।
এই জিল্লু, এই জিল্লু, এই জিল্লু, মাল দে।
জিলো মাল দে।
মাল শেষ।
ও
না কেটে না, কেটে না, সুন্দর
ওরে খাওয়াই দেন আপনি। হাত দিয়ে ধরেন।
সুন্দর সুন্দর।
ভাবি ফুটাও ভাবি। আল্লাহ আল্লাহ।
মজা তো বেলুন দাও।
দাঁড়াইছি, ফুটাও। আল্লাহ।
হয়েছে হয়েছে, থাক থাক, করে থাক। সুন্দর হয়েছে।
নিচে গিয়ে
আমরা সমস্যা না, তোমার বাইরে মেহমান খাওয়া সমস্যা।
তোমরা যারা বাইরে দিয়ে একই কথা সবাই।
আমরা নিজের আছি।
ও ও এ নাই কে এই যাব ঐশ্বরিয়া।
নাইকা ঐশ্বরিয়া
এই হচ্ছে আমাদের ছুমাইয়া,
যার বার্থডেতে আমরা এসেছি, ব্লগার,
এর বার্থডেতে আমরা এসেছি না। এই হচ্ছে আমাদের ছুমাইয়া, ছুমাইয়ার বার্থডেতে হচ্ছে আমরা আসছি।
তার জন্য গিফট।
না কেক দিছে জানি কেক।
কই কেক দিছে? ওই যে ওই গালেও মনে হয়। না না, ওর দাগ এটা গালে।
এই পাশে কেক লাগাইছে। কপালে হইলাম দুঃখের ভাগী গো।
দেখেন ইতিয়াপুর তামসা দেখেন, কে কি চেয়ারম্যানই না মেম্বারিতে দাঁড়াইছে? আপনি বলছো মেম্বার নি?
আমি এবছর মেম্বার, এবছর
দেখেন আজকে কিন্তু কিউট লাগতেছে। ও ওয়াও, গুলুমুলু হয়েছে তো, এর লিগে আরো বেশি কিউট লাগে।
সাজাইলাম ফুলের বাসর লাগি,
ভাবি তোমার খুঁজতেছে, এদিকে আহো। না এই যে এই ম্যাডাম
উঠল না সুখেই কপালে দুঃখের ভাগি গো।
কেক কাটা হয়ে গেছে, তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া করে হচ্ছে চলে যাবো বাসায়।
পানি খেলো, এই যে বাসায় যাম কোথায়?
তো কই যাম থাক, এই যে খাটটা একটা ভেঙে গেছে, থাকতে দিব কই? তুমি একটু ক্যামেরার সামনে না হনে আজকে আমার ভিডিওটা সম্পূর্ণ হয় না।
পানি খেলে তাই
ওই যে পানি তো জগে আছে, চুয়ে দাও না তুমি, না
ওই জগ কই?
ঢাকা শহর এমন একটা জায়গা, মানে মানুষের খাইতে দেওয়া যায়, শুইতে দেওয়া যায় না।
ভাই তো যার যার জামাই হেরা খাইছে।
আচ্ছা ভাই,
খাট ভেঙে পড়ছে, সবাই হচ্ছে খাটে বসে।
কোন তো
এ ভাই
দেখেন এই যে আমার বড় ভাবি, ভাবি কোথায়?
ভাবি তো দেখাই যায় না কপাল।
আল্লাহ, ভাবি যে লম্বা, আমার থেকে লম্বা ভাবি, কত লম্বা এই যে। ভাবি এই পাশে আসেন, এই পাশে দেখা যাবে না, এই পাশে আসেন।
বহেন, ঠাস করে।
পরে টেবিল নিয়ে ভেঙে পড়ো না ভাবি।
আমরা আল্লাহ আল্লাহ গো, আল্লাহ তুমি আমার বাঁচাই রাখো, রহমত করে বাইরে।
ইতির কোলে ভাবি কইছে, বোন তুমি আমার ইতিরে মারো না।
আমি চেয়ার হয়ে গেছি, চেয়ারের লগে লাগিয়ে গেছি ঠ্যাঙান।
ভাবি ভালো আছো?
খুরসুন দিয়ে মনে উড়ান লাগবে বাই বাজার মতো।
বাই কেন?
হাই কইছি।
এখন যাবো তাই বাই।
না খেয়ে চলে যাবেন কে? না খেয়ে যাবে কেন?
খায় না বাবা, এখন চাইলে দাম বেশি, ই খাবা, আলু খাবা এখন থেকে খাইবা।
আলুর দাম কম, 6 কেজি 100 টাকা ভাবি।
দেখো বাসায় আইছি, হেরা ওজন কমানোর ওষুধ দিছে, চিন্তা করিস না।
আচ্ছা তাহলে তো আমারও নেওয়া দরকার।
কমবে এই ফির। চিন্তা করিস না।
চিন্তা হরতে হরতে।
বিরিয়ানি আমরা এখন হচ্ছে খাবো। ওই যে কি কি ফালাই দিলাম আজকে, খালি ভাঙ্গা ভাঙ্গির পালা।
আবু বসো।
এই হচ্ছে সালাদ। হ্যাঁ
ওই যার কাছে মোবাইল
দিয়ে তাহলে একটু
টিপ দিমু, টিপ দিমু।
হইতাছে জিরো এই লাফাইতেছে।
এ লও না।
তাহলে বাইরে দিবা না?
বাইরেও দেওয়া লাগবে।
চিন্তা হচ্ছে ভাবি কি শাক করবা কি খান?
যে আজ যখন যে বাইরেও দেওয়া লাগবে।
বাইরে দেওয়া লাগবে না, কমাই দিও ভাবি, কমাই দিও। হইছে।
এ জানে কি যে আজকে বাইরেও দেওয়া লাগবে। ইতি আমাদের না, ইতি লাল দিতে হবে।
ইতিরে লাল দাও, লাল।
না, মোরা সাদা লইছে, ওরা লাল দিতে বসেন।
আমার লাগে তো ভালো লাগবো না।
এ ধর তোর
আমার নন্দরে
আর ওই যে বসতাছি একটু করে লো। ভাই একবার কেমন খাইছ?
খাওয়া দাওয়া শেষ, ভাইয়া হচ্ছে ছেবেন আপনি আসছে যে। এটা কার আমার?
আর খান না, একটা হলেই চলে।
দাদা ভাই, এটা হচ্ছে দাদা ভাই আমাদের।
হ্যাঁ আছে।
আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। আরো থাকবানি তুমি দেখো? আমার গলার চেনটা কেউ ঠিকভাবে পরাইতে পারে নাই, খালি নিচের দিকে নেমে যায়।
আমার জামাই কান্দতে আছে।
জামাই কান্দতে আছে।
এই কি জানি কাজ আছে, ভোট চাইতে যাবো।
আসলে ভোট চাইতে যাবো, তো চলে যাচ্ছি আমরা। ভাবি আপনি থাকবেন?
ভাবি আবার খাবে না, খাওয়া দিয়ে তারপর যাবি তুমি
তাই তা আমরা হচ্ছে চলে যাচ্ছি, ভাবি থাকুক, ভাবিও থাকবো না, ভাবি চলে যাবো, সবাই চলে গেছে। তো আমরা হচ্ছে যাচ্ছি। চলো ঘামাইয়া টামাইয়া কি অবস্থা আছে।
লাগিল রে, রিফাইনেন্ট হয়ে গেছে।
তো আমরা হচ্ছে বাসায় চলে আসছি, ইতিয়াপুর রুমে আছি। ইতিয়াপু কানে দুল টুল সব খুলে লাইছে। ইতিয়াপু গরম লেগে গেছে অনেক, এত গরম বলার মতো না, এত গরমে শাড়ি পরে আর হয়েছে চুল ছাড়া, আর ওই জন্য হচ্ছে বেশি গরম লাগতেছে।
অনেক গরম লাগতেছে গো।
আপু হচ্ছে গহনা টহনা সব খুলে ফেলাইছে।
না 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 না,
আমি তো গহনাই পরি নাই, কি খুলমু। ইতিয়াপু পরে নাই, চেন টেন পরছে আর কি।
আমি কিছু পড়ছি, আমার যা আছে শ্যাম্পু তাই।
স্যাম্পল হচ্ছে পরছি, সেট একবার পরছিলাম, পরে আবার খুলে লাইছে, যেই গরম আল্লাহ।
নেশা লাগিল রে বাঁকা তু নয়নে নেশা লাগিল।
তো এখন হচ্ছে শাড়ি টাড়ি চেঞ্জ করব।
অনেক ঘুমাবো।
তো কি হইছে, ঘুমাইবা? ঘুমে ধরছে, বিরিয়ানি খেয়ে ঘুমে ধরছে তোমার?
মাল খাইছি তো
তুমি কি মদ খাইছো নি?
লালুর মতন খাওয়া দিল মাল দে।
বিয়ের ভিতরে হয়েছে গায়ে হলুদের ছেলেরা হয়েছে মদ খায়, মদ খেয়ে যেই নাচানাচি করে নাজেহাল অবস্থা না।
মাল খেয়ে মাতাল হয়েছি এমন সান।
সানগ্লাসটা কি বাইক খুলমুনি এবার? আল্লাহ রে, ওয়াও, দেখি কেমন লাগে।
মা গো মা,
হাসিনা লাগে না সে খালেদা লাগে,
সখিনা খালেদা জিয়া লাগে তোমার।
জরিনা জরিনা লাগতাছে না? আল্লাহ, আমি দুই চোখে দিয়ে কিছু দেখি না, অন্ধকার অন্ধকার লাগতাছে।
চোখ অপারেশন করে গেল না।
আমারে হচ্ছে যে কি যেন বলে মাথা ব্যথার জন্য সানগ্লাস দিছিল, আমি কিন্তু একদিনও পরি নাই। আমি ডক্টর কাছে এই সানগ্লাস কিভাবে পরবো, ডক্টরে কয় যে রোগ সারাইতে হইলে অবশ্যই পড়তে হইব।
ডক্টর শালুকের বউ হয়েছিল।
তো আমি কিন্তু পড়ি নাই, মাত্র দু একদিন পড়ছিলাম, আর ভাল লাগে নাই আমার, ভাল লাগে না সানগ্লাস পরতে লেগা। সবসময় দিয়ে রাখুন কেমন এক জায়গায় গেলে আসলে, এটা তো মানুষ স্টাইলিং এর জন্য পরে আর কি। তো এর ভিডিও কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।
ও বাবা,
গরমে নাজেহাল অবস্থা, চুরি খুলতাছো।
আমার চুলটা ছোট হয়ে গেছে।
তো আল্লাহ হাফেজ, গুড নাইট।
এই যে Bye bye.